সুন্দরবনের আহ্বান। সূর্যের প্রথম কিরণটা যখন গাছের পাতায় ঝিলমিল করে ওঠে, তখনই জেগে ওঠে সুন্দরবন। হাজারো পাখির কিচিরমিচিরে মুখর হয়ে ওঠে বিশাল সবুজ বনভূমি। কাকের ডাকের সাথে মিশে যায় বনবক, দোয়েল, শালিক আর একদল বুনোতোতার হাসি খুশি উড়ান। যেন পুরো বনটাই এক বিশাল সিম্ফনি। প্রকৃতির নিজস্ব সুরে বাজছে প্রাণের গান। এই বনের মাঝখানে বাস করে রাজা, রয়েল বেঙ্গল টাইগার। গা ভর্তি হলুদ আর কালো ডোরা, চোখে এক অদ্ভুত জ্যোতি। সবাই ভয় পায় তাকে, আবার শ্রদ্ধাও করে, কারণ সে শুধু ভয়ঙ্কর নয়, সেই বনকে রক্ষা করে। দুর্বল হরিণের সংখ্যা যেন বেড়ে না যায়, প্রকৃতির ভারসাম্য যেন নষ্ট না হয়, এই দায়িত্বটাই যেন সে নিঃশব্দে পালন করে যাচ্ছে শতাব্দীর পর শতাব্দী। একদিন বনের ভেতরে একটি ছোট্ট পাখি, টিয়া নামের সবুজ তোতা হারিয়ে গেল তার দলে। ভয় পেয়ে সে ডালে বসে কাঁপতে লাগল। ঠিক তখনই দূর থেকে বাঘটি এসে গেল নদীর ধার দিয়ে। পাখিটা বুঝল না কি করবে, মনে মনে শুধু ভাবছে, আজ হয়তো আমার শেষ দিন। কিন্তু আশ্চর্য, বাঘটি কাছে এসে শুধু একবার তাকিয়ে গেল, তারপর ধীরে ধীরে নদীর অন্য পাড়ে চলে গেল। টিয়া অবাক হয়ে ভাবল, সে তো আমাকে খেয়ে ফেলতে পারত, তাহলে কেন করল না? পরে বন পাখিদের এক বৃদ্ধা ময়না বলল, সোনামণি, বাঘ ভয়ানক ঠিকই, কিন্তু সে অকারণে কাউকে ক্ষতি করে না। প্রতিটি প্রাণীর নিজের ভূমিকা আছে এই বনে। প্রকৃতির নিয়মটা বুঝে চললে তবেই সবাই বাঁচে। টিয়া তখন বুঝল, সুন্দরবন শুধু গাছপালা আর পশু পাখির জগৎ নয়, এটা হল ভারসাম্যের এক পাঠশালা। এখানে প্রতিটি প্রাণী একে অপরের ওপর নির্ভরশীল, একে অপরের মাধ্যমে টিকে আছে জীবন। দিন যায়, মাস যায়, টিয়া বড় হয়ে ওঠে। একদিন বন পোড়ার আগুন লেগে যায় মানুষের অসচেতনতা আর লোভে। তখন টিয়াই তার ডানায় ডানায় খবর ছড়িয়ে দেয়, বনের অন্য প্রাণীদের বাঁচার পথ দেখায়। সেই আগুন নিভে যায় অনেক প্রাণীর ঐক্যে। সেদিন সবাই টিয়ার নাম উচ্চারণ করল শ্রদ্ধায়। বন যেন নতুন করে নিঃশ্বাস নিল, পাতার ফাঁকে আবার সূর্যের আলো, নদীতে ভাসে পদ্ম ফুলের হাসি। সুন্দরবনের আহ্বান। প্রকৃতি শুধু উপভোগ করার নয়, রক্ষা করারও দায়িত্ব আমাদের। সুন্দরবনের মতো প্রতিটি বনই আমাদের জীবন রক্ষা কবচ। প্রতিটি প্রাণীর, যত ছোটই হোক, ভূমিকা আছে, আর মানুষ হিসাবে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব সেই ভারসাম্য বজায় রাখা।